Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে একটি স্ন্যাক্স জাতীয় খাবার নিয়ে। খুব অল্প সময়ে কয়েকটি জিনিস দিয়ে কিন্তু আমরা এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারি। এই স্ন্যাক্স জাতীয় খাবারটি খেলে পেট ভর্তিও থাকে অনেকক্ষণ আর খেতেও অসাধারণ লাগে। এর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম এখানে ময়দা, মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল আর জল দিয়ে খুব ভালো করে একটি ডো তৈরি করে নেব। যেভাবে আমরা লুচির জন্য ময়দা মেখে নিই সেভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি উপর থেকে একটু তেল লাগিয়ে 10 থেকে 15 মিনিট সেগুলোকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম আমি এখানে কর্নফ্লোর 2 চামচ, ময়দা 2 চামচ, নিয়ে নিলাম চিলি ফ্লেক্স সামান্য একটু, আর একটু নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে একটু ঘন ব্যাটার করব। খুব ঘন না, একটু পাতলা টাইপেরই হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 3 থেকে 4 পিস চিকেন, নিয়ে নিলাম গাজরের টুকরো, আলু, সেগুলোকে প্রেসারে একটা সিটি দিয়ে দিলাম, দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে একটু ম্যাশ করে নেব। তো আমি এর জন্য পুর তৈরি করে নিচ্ছি। এগুলো সমস্ত কিছু দিয়ে উপরে থেকে আমি দিয়ে দিলাম একটুখানি লবণ, দিয়ে দেবো এখানে আমি জিরের গুঁড়ো, জিরে, গোলমরিচ আর গরম মশলা দিয়ে আমি একটি মশলা তৈরি করেছিলাম বাড়িতে, সেই মশলা, ওই মশলাটি আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর আমি সামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম, দিলাম একটু লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি। এগুলো দিয়ে খুব ভালো করে এগুলো একটু মেখে নেব হাত দিয়ে, একটু নরম করে মেখে নিতে হবে। এগুলো মেখে নিয়ে আমি সাইডে রেখে দেব। এবার আমি যে ময়দা মেখে রেখেছিলাম সেই ময়দাগুলো হাত দিয়ে একটু নরম করে নেব, একটু স্মুথ করে নিতে হবে। সেগুলোকে এবার বেলার পালা। এবার আমি খুব ভালো করে ময়দাগুলোকে পাতলা করে বেলে নেব। নিয়ে এইভাবে একটি বাটির সাহায্যে গোল গোল করে ছাঁচের মতো করে কেটে নেব। কেটে নেওয়ার কারণ হচ্ছে যে এই রেসিপিটির প্রত্যেকটা সাইজ একই রকম হবে। তো বন্ধুরা, আমি যেই পুরটি তৈরি করেছি সেখানে আমার রসুন আর আদা বাটা দিতে ভুলে গেছিলাম, সেগুলো দিয়ে আবার পরে একটু মেখে নিলাম, কারণ রসুন বাটা না দিলে কিন্তু ভালো লাগে না। এবার আমি পুরগুলো এইভাবে সেই ছোটো ছোটো লুচিগুলো যে করে রেখেছিলাম তার উপর এভাবে বসিয়ে ভাঁজ করে নেব। তারপরে আমি যে ব্যাটারটি গুলে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবাবো, ডুবিয়ে একটি একটি করে ভেজে নেব। এই রেসিপিটি অসাধারণ লাগে খেতে, ছোট বড় সকলেই কিন্তু খেয়ে খুব খুশি হবে। তাছাড়া অনেকক্ষণ পেট ভর্তি থাকে। সকালে টিফিনেও তোমরা তৈরি করতে পারো কিংবা রাতে খাওয়ার, রাতে ডিনারের জন্য করতে পারো। তো এইভাবে যদি তোমরা এই রেসিপিটি করো দুর্দান্ত লাগে খেতে। ভিডিওটি আমার ভালো লাগলে সাবস্ক্রাইব করো।